Joyguru. আজকের আমরা এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করতে চলেছি। যে টপিকটি হলো, আমরা পরমপিতার শরণ মানে যে নিলাম বা নেব, বা আমরা যে পরমপিতাকে এত ডাকি, কি লাভ হয় বা কেনই এত কিছু ডাকা হয়, তাই না? তো সেই সব সম্বন্ধে Thakur একদিন অনেক কথা বলেছিলেন। চলুন সেগুলি আমরা শুনবো এবং বুঝতে চেষ্টা করব Thakur কি বলতে চাইছেন। আর যেখানে শ্রী শ্রী ঠাকুরের কথাগুলি আসবে তখন সে কথাগুলি আপনারা মন দিয়ে শুনবেন। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি, ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একদিন শ্রী শ্রী Thakur কথা প্রসঙ্গে বলছেন যে দেখুন, আপনারা যখন পরমপিতারই জিনিস তার বিশেষ অনুগ্রহের মধ্যেই পড়েছেন, তখন সামান্য দুঃখ দৈন্য রোগাদিতে বিচলিত হবেন না। তিনি পূর্ব হতেই যাতে ভালো হয় তার ব্যবস্থা করে রেখেছেন। কখনোই রুইন্ড অর্থাৎ ধ্বংস হবেন না। তা বলতে চাইছেন Thakur, যে পজিশনে পড়ুন না কেন, অর্থাৎ যে কোনো অবস্থাতে হোক না কেন, সাহস করে থাকতে হয়। সাহস করে থাকলেই হলো, ঘাবড়ে গেলেই বৃথা আরও সবকে চেপে ধরবার অবসর দেওয়া হয়। যখন দেখবেন আমরা কোনো কিছু কাজে বিফল মনোরথ হই, তখন আমরা চুপচাপ বসে যাই গুমসুম হয়ে, বা মন ভালো থাকে না, তখন আমরা নিজেরাই আরও তখন দুঃখকে ডাকি, তাই না? কিন্তু যারা ঠাকুরের প্রকৃত মানুষ, যারা ঠাকুরকে সেরকমভাবে বুঝতে পেরেছে, ভালোবেসেছে, তারা কখনোই সে অবস্থায় টলে যাবে না, যেটা Thakur এখানে বলছেন। সে যে কোনো পজিশনে হোক না কেন সাহস করে থাকতে হয়। ঘাবড়ে গেলেই বৃথা আরও ওসবকে চেপে ধরবার অবসর দেওয়া হয়। যতক্ষণ আপনি তার অর্থাৎ পরমপিতার বিশ্বাস আছে, তাতে বিশ্বাস আছে, শ্রী শ্রী ঠাকুরই বলছেন যতক্ষণ আপনি তারে বিশ্বাস আছে, যতক্ষণ তিনিই কর্তা, তারই সব বলে জানছেন, ততক্ষণ ভয় কিসের, তাই না? তার মাল তিনি কেয়ার অর্থাৎ যত্ন নেবেন। শ্রী শ্রী Thakur কি বললেন না, তার মাল তিনি কেয়ার করবেন, যত্ন করবেন। ধরেন কোনো দোকানদার, সে তার যে জিনিসপত্র দোকানের, তার যত্ন কিন্তু সেই নেবে।
বাকি আলাদা কেউ নেবে না। তার কারণ সে সেই সব জিনিস কিনেছে তার পয়সা দিয়ে, তাই সে তার মালিক। আমি একটা উদাহরণ দিয়ে বলছি জাস্ট। এখানে ঠিক সেরকমভাবে Thakur বলছেন, আমরা তো সবাই তার সন্তান, তাই না? এটা তো আলাদাভাবে কিছু বলার নেই। তো তার জিনিস তো তিনি যত্ন নেবেনই। অহংকার বসে নিজে কর্তা মনে করে হিসেব নিকেশ করতে গেলেই গোল হয়। শ্রী শ্রী Thakur সাবধান করছেন, অহংকার বসে নিজে কর্তা বোধ আমরা যখন করি, নিজে কর্তা মনে করে হিসেব নিকেশ যখন করতে যাই, তখনই কিন্তু গোলটা হয়। তাই শ্রী শ্রী Thakur বারণ করলেন, ওটা করবেন না। তারপর শ্রী শ্রী Thakur কি বলছেন? আর পরমপিতার শরণ নিলে, তাকে ডাকলে কি হয় না, তার প্রকৃতি আপনিই সব যোগাবে। তার ধন, যশ, মান যাই হোক না কেন, ইত্যাদি ইত্যাদি আর যা হয়, কিন্তু সেসব চাইতে হবে না, ও আবশ্যক মতো যা হয় হয়ে যাক। পরম পুরুষ আর প্রকৃতি যেন স্বামী আর সতী স্ত্রী, Thakur বলছেন। স্বামীকে ভালোবাসলে, তার প্রিয় পাত্র হলে প্রকৃতি মায়ের ন্যায় স্নেহ নিয়ে সেবা করতে ছুটবে। কিন্তু যদি প্রকৃতিকে ভজনা করতে চান, তার সেবা করতে চান, তার স্তুতি করে তার ভাণ্ডার ভোগ করতে চান, তা সে দূরে চলে যাবে। যেমন যদি আমাকে ভালোবাসেন, অর্থাৎ শ্রী শ্রী Thakur বলছেন, যদি আমাকে ভালোবাসেন, আমার সুখ্যাতি ও স্তুতি করেন, আমার প্রিয় হন, তবে বউ কত মায়ের মতো সেবা করবে। কিন্তু যদি তাকে ভালোবাসতে চান, তার স্তুতি করতে চান, সে দূরে পালাবে, সামনে এসে মায়ের মতো আদর করে খেতে দেবে না। সতী নারী পতির ভক্তকে, অর্থাৎ একটা সতী নারী Thakur বলছেন, সে তার পতির ভক্তকে ভালোবাসে, নিজের স্তাবককে চায় না। প্রকৃতির স্বভাবও কিন্তু ঐরূপ, Thakur বলছেন। আবার নানা কথা হতে হতে তিনি আবার প্রসঙ্গ অনুসারে বললেন, দেখুন ভগবত তত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, এটার একটা বুঝলেই হলো, একটা বুঝতে পারলেই তিনটেই বোঝা হয়। আর কি বললেন Thakur? আর বলছেন যে দেখুন, সব কাজের মধ্যে একটু কৌশল আছে, সেটা ধরতে পারলেই সংক্ষেপে মেরে দেওয়া যায়। যেমন একটা অঙ্ক কত প্রসেস অর্থাৎ প্রণালী করে কেউ করে, কেউ অত প্রসেস জানে না বা করে না, কিন্তু এমন কৌশল ধরে ফেলেছে যে টপ করে তার অ্যান্সার অর্থাৎ উত্তর বলে দিতে পারবে। দেখবেন অনেকে থাকে, এই যে উদাহরণটা এটা কিন্তু Thakur ই দিচ্ছেন, আমি কিন্তু বলছি না, এই অঙ্কের উদাহরণটা Thakur ই বলছেন।
এটা আমি যখন প্রথম পড়ছিলাম বা কিছুদিন আগে তার সাথে একটা সামঞ্জস্যপূর্ণ একটা কথা পড়ছিলাম, সেখানে আমার যতদূর মনে পড়ছে Thakur বললেন কেউ অত প্রসেস মানে জানেও না, আর কেউ বিরাট বড় আকারে অঙ্কটা নামায়, কিন্তু যে ট্রিকটা ধরে ফেলেছে, যে কৌশলটা ধরে ফেলেছে, সে ফটাফট নামিয়ে দেবে। এমনকি অনেকে দেখবেন আপনারা এই অঙ্ক করতে গিয়ে দেখেছি তারা মানে আর খাতাই তাদের লাগে না, এমন প্র্যাকটিস হয়ে যায়, এমন অভিজ্ঞতার ভিতর চলে আসে যে মেন্টালি সলভ হয়ে যায় সেসব অঙ্ক, মেন্টাল ক্যালকুলেশন যাকে বলে। তারপর শ্রী Thakur বলছেন সব স্টেপ বা সব ধাপ কষতে সে হয়তো পারেও না, কিন্তু ফল সমানই। যেমন তখন একটা Thakur উদাহরণ দিচ্ছেন, বহু সাধন অষ্টাঙ্গ যোগাদি করে সিদ্ধ হলো, কেউ বা কৃপা সিদ্ধ হলো। টপ করে কৃপা বসে হয়ে গেছে বলে সব প্রসেস নাও জানতে পারে, কিন্তু সে টিপ বুঝে সংক্ষেপ উপায় বাতলে দেয় ও দেবে, এবং অত কষ্টসাধ্য সাধন অনাবশ্যক বলবে। আবার সাধনসিদ্ধ ব্যক্তি যার জানা আছে ওই সিদ্ধাবস্থা, ওই কষ্টকর সাধনের রেজাল্ট বা ফল কি সেটা যদি জানা থাকে, সে বলবে সাধন অনাবশ্যক, দুজনের কথাই ঠিক। তবে টিপ কৌশল বুঝে সংক্ষেপে মেরে দিতে যে পারে সেই অধিক চতুর বটে। আশা করি আপনারা আজকের এই ভিডিওর যে টপিকটা ছিল সেটা বুঝতে পেরেছেন। আলোচনার মধ্যে এইসব প্রসঙ্গ Thakur এনেছিলেন, সেটা হচ্ছিল পরমপিতার শরণ নিলে বা তাকে ডাকলে কি লাভ হয়। আমরা এই যে পরমপিতাকে ডাকি, বা দেখবেন বিশেষত কখন যদি আমরা বিপদে পড়ে যাই বা কোনো কিছু একটা প্রয়োজন আছে, তখন আমরা দেখবেন অনেকে কি করি না, Thakur এটা দাও, Thakur ওটা দাও, এরকম আমরা আবদার করে বসি, এরকম আমরা চেয়ে বসি, যেটা Thakur বারণ করছেন। আর ঠিক একই রকম ভাবেই আমি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্তমান আচার্যদেবের একটি যাজনে শুনেছিলাম, তিনি বলছিলেন যে আমরা কেন তার কাছে কোনো কিছু আবদার করতে যাব, কেন ডাকতে যাব তাকে, তাই না? তিনি কি বুঝতে পারেন না, নাকি তিনি জানেন না? তিনি কি বুঝতে পারেন না আমাদের কি দরকার যে আমরা চাইতে যাব? দিয়ে তখন তিনি একটা উদাহরণ দিচ্ছেন। যখন দেখবেন আপনারা একটা ছোট বাচ্চা কাঁদছে, তখন কিন্তু সে কথা বলতে পারে না, একটা ছোট্ট বাচ্চা।
কিন্তু তার মা ঠিক বুঝে যায় সে কিসের জন্য কাঁদছে। হয়তো বাথরুম করেছে, নয়তো খিদে পেয়েছে, কিন্তু তার মা তো ঠিক বুঝে যায়। তখন শ্রী শ্রী আচার্যদেব বলছেন, যখন একটি মানবী মা বুঝতে পারছে তার সন্তানের এখন কি প্রয়োজন বা কেন কাঁদছে, তাহলে তিনি তো সবার পিতা, আমরাই তো তাকে ডাকি পরম পিতা, তাই না? তাহলে তিনি কি বুঝতে পারবেন না আমার কি দরকার আর না দরকার? আমরা কেন চাইতে যাব? সবসময় তার উপরে ছেড়ে দিতে হয়। আর একটা কথাই মাথাতে রাখতে হয়, যেটা Thakur সত্যানুসরণে লিখেছেন, পরমপিতার ইচ্ছাই মঙ্গল। তার উপরে সবকিছু ছেড়ে দিতে হয়। শুধু একটা কথাই এটাই মাথায় রাখতে হয়। আর শ্রী শ্রী Thakur যা যা বলেছেন সেগুলো কাঁটায় কাঁটায় পালন করার চেষ্টা করতে হয়। এই চেষ্টায় লেগে থাকা আর যেটা প্রয়োজন, প্রয়োজনের পিছনে যদি আমরা দৌড়ই তাহলে কিন্তু চলবে না। চলবে না বলতে মানে শ্রী শ্রী Thakur যেটা অ্যাকচুয়ালি সত্যানুসরণে বলেছেন, অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে Thakur সাজে ভক্ত হয় না। তাহলে প্রয়োজনের পিছনে ছুটবে না মানে ওই মানে অনেকে হয়তো এই সেন্সে নেবেন যে কোনো একটা কিছু দরকার পড়েছে তারপরে কি যাবো না সেটা আনতে, না সেরকম না। যেটা মানে সত্যানুসরণ Thakur যে ভাব নিয়ে বলেছেন আমি সেটা সেদিক দিয়ে বলছি। যেমন অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে Thakur সাজে ভক্ত হয় না, মানে প্রয়োজন পড়েছে বলে যে ঠাকুরকে ডাকবো ওই দিক দিয়ে, যখন ঠিক আমার লাগবে তিনি ঠিক জুটিয়ে দেবেন। আমাদের শুধু কাজ করে যেতে হবে, কর্ম করে যেতে হবে, কর্মের মাধ্যমে ঠিক ফল আসবে। আর একটাই কথা, সেটা হচ্ছে হলো এই যে আমরা শ্রী শ্রী ঠাকুরের কথা এত বলি বা লোকেদের কাছেও এত বলে বেড়াই, আমাদের আগে নিজেদের দেখতে হবে আমরা করছি কিনা। আমরা যদি নিজে করি তাহলে দেখবেন বলার থেকে করাই বেশি ফল পাবেন। তার কারণ জানেন কি? তার কারণ দেখবেন সত্যানুসরণ Thakur একটা জায়গায় বলেছেন যে বলায় কম কাজে বেশি সে প্রথম শ্রেণীর কর্মী, যে যেমন বলে যতটা করে সে দ্বিতীয় শ্রেণীর কর্মী, যে বলে বেশি কাজে কম সে তৃতীয় শ্রেণীর কর্মী। এবারে অনেকে হয়তো ভাববেন আমি তো তাহলে বেশি বলি আর কম করি, তার মানে আমি 3 নম্বর শ্রেণীর কর্মী, কিন্তু তার মানে কি আমি একদম লো লেভেলে? না, সেখান থেকেও ওঠা যায়। তারপরে তার কারণ কি জানেন? তার কারণ ছিল Thakur তারপরের লাইনে বলছেন যে, এটা তো বললেন যে বলায় বেশি কাজে কম সে তৃতীয় শ্রেণীর কর্মী, কিন্তু যার বলতেও আলস্য করতেও আলস্য সে অধম।
তার কোনোটাতে ইন্টারেস্ট নেই, সে সব কিছুতে ডিসইন্টারেস্ট। তাহলে কিভাবে জীবনে সাকসেস পাবে, কিভাবে তার উন্নতি হবে? উন্নতি করতে গেলে তো কিছু না কিছু তো করতে হবে জীবনে। যেটা একদিন পূজ্যপাদ শ্রী শ্রী বরদাও বলছেন, যেটা প্রসঙ্গ সত্যানুসরণ, অর্থাৎ এই যে সত্যানুসরণের এত বাণী ব্যাখ্যা, দেখবেন আমাদের চ্যানেলে কিছু কিছু বাণীর ব্যাখ্যা দেওয়া হয়েছে। আপনারা যদি এই ভিডিওর নিচে কমেন্ট করেন তাহলে পুনরায় সেই আরও বাণীগুলির ব্যাখ্যা আমি চ্যানেলে পোস্ট করব, কীরকমভাবে অ্যাকচুয়ালি তার বাস্তবে মিনিং। প্রসঙ্গ সত্যানুসরণে যে শ্রী বরদার এত কথা আছে, যে বাণীগুলো তিনি বুঝিয়েছেন, একটাই লক্ষ্য, সেটা হচ্ছে হলো বাণীগুলি আমরা নিজেরা নিজের মতন করে তার মিনিং করে বসি, মানে বুঝে নিই। কিন্তু Thakur যেটা বোঝাতে চেয়েছেন এই বাণীর ভিতর দিয়ে, সেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি করতেন, তিনি যখন সশরীরে ছিলেন, প্রার্থনার পরে ছোট ছোট ছেলে মেয়েদের আর যারা বসতো সবাইকে নিয়েই এই বাণীগুলো ডিসকাস করতেন, আলোচনা করতেন, সেইগুলোই এখানে বলা হয়। তাই যদি আপনার আজকের ভিডিও নিচে কমেন্ট করেন, আমি তাহলে অবশ্যই চেষ্টা করব প্রসঙ্গ সত্যানুসরণের উপর আবার ভিডিও স্টার্ট করার জন্য। আর তেমন কিছু না বলে আমি আজকের ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো নিচে একটি কমেন্টও লিখে জানাবেন। আর যারা গতকালের ভিডিওটা দেখেননি, সেই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, মৃত্যুকে অতিক্রম করে কিভাবে যে ঘটলো সে ঘটনাটা, কিভাবে মৃত্যুকে অতিক্রম করলো সেই ছেলেটি, অর্থাৎ শ্রী ঠাকুরের দয়ার একটি ঘটনা, সেটা সবাই শুনবেন এবং কেমন লাগলো সেটাতেও কমেন্ট লিখে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তো কমেন্টে জানাবেনই। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।